আসসালামু আলাইকুম, মাহি মিনহা মিনি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় আমিও বেশ ভালো আছি। এই যে আমি রান্না বান্না শুরু করে দিয়েছি। আজকে কিন্তু অনেক টেস্টি একটা রান্না হবে, তো মুখে পানি চলে আসলে আমার কিন্তু দোষ নাই। আর অনেক মজার একটা গল্প শেয়ার করবো আপনাদের সঙ্গে, যেটা শোনার পর আপনাদেরও একটু হাসতে ইচ্ছে করবে, সত্যি বলতেছি। আর এ কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখার আমন্ত্রণ রইল। তো এই যে আমি রান্নাবান্না করতেছি, আজকে রান্না করব মোরগ পোলাও। মোরগ পোলাও কিন্তু অনেক মজার একটা খাবার। আর নওগাঁতে একটা রেস্টুরেন্ট আছে যেখানে একদম মোরগ পোলাওটা বিখ্যাত, সেটাকে বলা হয় সাব্বিরের মোরগ পোলাও। তো মাহি কয়েকদিন ধরে বায়না করতেছিল যে আম্মু আমি মোরগ পোলাও খাবো সাব্বিরের, এইবার এইবারে নওগাঁ নিয়ে গেলে খাওয়াবেন কিন্তু। তো আমি বললাম কেন নওগাঁতে গিয়ে খেতে হবে কেন, তোমার আম্মু কি পারে না? তো আমি তোমাকে মোরগ পোলাও রান্না করে খাওয়াবো ইনশাল্লাহ কোনো একদিন। তবে সেটা যে আজকে রান্না করব ও কিন্তু জানে না, তো এটা সারপ্রাইজ রেখেছি, ওর বাবাও নাই ও নাই। তো আমি রান্না করতেছিলাম বেশ মনোযোগ সহকারে। আর কিছুক্ষণ আগেই আমার মা ফোন করে বলেছে যে তিনি আসতেছেন। তো এখানে একটা মজার কথা আছে, কি জানেন? মজার একটা কয়েকটা ঘটনা আপনাদের সঙ্গে শেয়ার করি। আমরা সবাই কিন্তু বাসাতে প্রত্যেক দিন যে মাছ মাংস খাই এমনটা না, তবে আল্লাহ আমাদের যেটা খাওয়ায় সেটাতে আমরা অনেক খুশি আলহামদুলিল্লাহ। আল্লাহর সব নিয়ামতই অনেক সুস্বাদু, অনেক মজাদার, আর সেই সঙ্গে অনেক রহমত, অনেক বরকতেরও। তো আমার আম্মু এর আগে যতবার আমাকে না বলে এসেছে, এরভাবে হঠাৎ করে এসেছে, তো ততবারই দেখেছে, মানে দেখা গেছে যে সেদিন আমাদের বাসায় রান্না বেশ হালকা পাতলা রান্না হয়। কি হয় কি, আগের দিন হয়তো মাংসটা শেষ হয়ে গেছে, অথবা বড় মাছ বেশ কয়েকদিন ধরে খেয়েছি, আজকে ভাবতেছি যে ছোটো মাছ রান্না করবো, আর আমার আম্মু সেদিন হঠাৎ করে চলে আসে। তো এটা নিয়ে আম্মুর সঙ্গে অনেক মজাও করি, বলি যে আম্মু তোমার কপালটা অনেকই খারাপ। আর এর বিপরীতে আমার শাশুড়ি শ্বশুর যেদিনই আমার বাসায় আসে সেটা না বলে কয়ে, সেদিনই দেখা যায় যে বেশ ভালো রান্না কিছু হয়, হয় গরুর মাংস নতুবা মুরগি অথবা বড় মাছ, মানে ভালো কিছু রান্না হয়। তো এটা আমি বারবার করে বলতাম যে আম্মু আমার শাশুড়ি শ্বশুরের কপাল কিন্তু অনেক ভালো, ওদের লাকটা না অনেক ফেভার করে, তো তোমার সেটা করে না। তো আম্মু এটা নিয়ে অনেক মজা করে। ও আম্মু আবার বলে যে দেখো যেটাই খাই সমস্যা নাই, আসলে তো আমি এখানে খাওয়ার জন্য আসি না, বা কোনো আত্মীয় স্বজন বলেন বা বাবা মা বলেন কারো বাসায় কিন্তু খাওয়ার জন্য আসে না। তবে আমরা কিন্তু ইচ্ছে করে, আমাদের সবারই ইচ্ছে করে যে বাবা মাকে একটু ভালো কিছু খাওয়ানোর। আর এটাও সত্য কথা, মেয়েদের বাসায় যখন তার বাবা মা আসে, মানে যার বাসাতেই হোক, মেয়ে হোক বা ছেলে হোক, তার বাবা মা যখন আসে তখন কিন্তু তারা অনেক খুশি হয়ে যায় আর সবসময় চেষ্টা করে যে বাবা মাকে বেস্টটা দেওয়ার, যেমনটা তারা আমাদের জন্য করেন। আমি যখন আমার মায়ের বাসায় যাই, হঠাৎ করে গেলেও যদি হঠাৎ করেও গেছি, সকালবেলা উঠে হয়তো বলছি যে আম্মু আমি যাবো আজকে, তো আম্মু কী করে আমার যত পছন্দের খাবার আছে সেগুলো রান্না করে ফেলে, সেটা হোক অসুস্থ বা হোক সুস্থ, তিনি যে অবস্থাতেই থাক না কেন সবসময় চেষ্টা করেন যে আমার পছন্দের রান্নাগুলো একদম করে রেডি করে রাখার, আমি গেলে যেন সময় নষ্ট না করতে হয়, তাড়াতাড়ি করে খেতে দিতে পারেন। আর মনে করে যে আমি মনে হয় না খেয়ে একদম যাই। আসলে প্রত্যেকটা বাবা মাই কিন্তু এরকম।
তো আমাদেরও উচিত এভাবে বাবা মাকে হেল্প করা বা সাহায্য সহযোগিতা করা, শুধু না ভালোবাসা। সাহায্য সহযোগিতা তো যে কেউ যে কাউকেও করতে পারে, তবে বাবা মারা কিন্তু সাহায্য সহযোগিতা নয়, তারা ভালোবাসাটা চায়। যেমনটা তারা আমাদের বাসেন, তারা আশা করেন আমরাও যেন তাদেরকে এমনটাই ভালোবাসি। তো আমি কিন্তু এদিক থেকে খুবই সেন্সিটিভ। আমি আমার শ্বশুর শাশুড়িকেও যথেষ্ট ভালোবাসি, আলহামদুলিল্লাহ, মন থেকে বলতেছি অনেকটা ভালোবাসি, যতটা না তাদের ছেলে তাদেরকে ভালোবাসে, আর সেটা না তারা স্বীকারও করেন। তো আমি এখানে পোলাওটা কিন্তু রান্না করে নিচ্ছি, চালটা ভেজে নিচ্ছি, আর মুরগির মাংসটাকে এখানে রান্না করতে দিয়ে দিয়েছি, আপনারা দেখেছেন। আর সেটাকে হালকা আঁচে কষিয়েও নিচ্ছি, সেদ্ধ করে নিচ্ছি তাকে বলে। তো অনেক বেশি। তো এখানে একটা কথা না বললেই নয়, সেটা হচ্ছে আমার কিন্তু সর্দি লাগছে, একদম ওয়েদার চেঞ্জ, প্রচণ্ড ভালোবাসা দিয়ে দিয়েছে ওয়েদার চেঞ্জ আমাকে। আর এতে করে আমার গলাটা একদম বসে গেছে, সর্দি লাগছে, বেশ জ্বর জ্বরও আসছে, এই কারণে গলার ভয়েসটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আপনারা কিছু মনে করবেন না, প্লিজ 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 ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এখন অবধি ভিডিওটার সঙ্গে থেকে থাকলে ভিডিওতে একটা লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন, শেয়ার করে দেবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো দিয়ে দিবেন। আজকে অনেক ভালো লাগতেছিল সত্যি কথা বলতে। আমার আম্মু হঠাৎ করে আসতেছে, তারপরেও যে আজকে ভালো একটা রান্না হচ্ছে এটা ভেবেও না আমার অনেক ভালো লাগছিল। আর আম্মু যখন আসছে, আসার পরে আমি যখন এই কথাগুলো বলতেছিলাম, আম্মু অনেক খুশি হচ্ছিল আর হাসতেছিল, বলতেছে যে এটা কোনো ব্যাপার না, এসব নিয়ে ভাবার প্রয়োজন নাই। আর আম্মু যখন আসে না এভাবে হঠাৎ করে যখন দেখা যায় হয়তো ছোটো মাছ রান্না করেছি বা ভর্তা ভাত বা সবজি ভাত এরকম রান্না করেছি, তখন যখন আমি তাড়াহুড়া করি বা একটা মাছ রান্না করি বা মাংস রান্না করি, তাহলে আম্মু একদম বিরক্ত হয়, বলে যে না আমি তোমার সঙ্গে গল্প করতে এসেছি, রান্না বান্নার সময়টা না দিয়ে সেই সময়টা আমাকে দাও, আমি বেশি ভালো লাগবে। তো তখন আর ওইরকমভাবে কিছু করা হয় না সত্যি, কারণ মা আসলে মা আমার মনে হয় যে আমি যেটা করি যে আমার বাবা মা আসলে আমি যতটা না তাড়াহুড়ো করি বা যতটা না কি বলবো যে আয়োজন করি, আমার শ্বশুর শাশুড়ি আসলে আমি চেষ্টা করি তার চাইতে অনেক বেশি আয়োজন করার। কারণ কি জানেন, এখানেও না আমারই একটা কি বলবো যে এতেও আমারই স্বার্থ আছে। আমি খুবই এই দিক দিয়ে স্বার্থপর একটা মেয়ে বা স্বার্থলোভী একটা মেয়ে বা লোভী একটা মেয়ে, এইটা যে আমার বাবা মার আদর তো আমি পাবই, ওইটা তো আমার ধরা আছে। আমি তাদের সঙ্গে ভালো ব্যবহার করি, খারাপ ব্যবহার করি, অবশ্যই ভালো ব্যবহার করতে হবে। তারপরেও যদি সন্তান খারাপ ব্যবহারও করে, বাবা মা কিন্তু খারাপ ব্যবহার করতে পারে না। কিন্তু শাশুড় শ্বশুরই তো আসলে যতই বলুক তারা আমাকে অনেক ভালোবাসে, কিন্তু আমি যদি তাদের সঙ্গে খারাপ ব্যবহারটা করি তাহলে কিন্তু সেই ভালোবাসাটা আর থাকবে না। এই কারণে আমি সবসময় চেষ্টা করি যে আমার বাবা মার থেকেও আমার শাশুড় শ্বশুরকে একটু বেশি ভালো ব্যবহার করার, বেশি আয়োজন করে খেলানো মানে খাওয়া দাওয়া করানোর, আর বেশি আপ্যায়ন করার, সত্যি বলতেছি। তো যারা আমাকে চেনে বা আমাকে জানে তারা কিন্তু জানে যে আমি সত্যি যে এটা আমি আর আমি সবসময় না চেষ্টা করি সত্য কথা বলার, মিথ্যাটাকে অ্যাভয়েড করার। কেন মিথ্যা বলবো বলেন? এমনিতে আমরা মানুষ জেনে না জেনে কত ভুল ভ্রান্তি করতেছি, কত ছোট ছোট বড় বড় পাপ করতেছি। তো মিথ্যা কথা বলে আরেকটা পাপের বোঝা আমি বাড়াতে চাই না। তো এই যে আমার পোলাওয়ের চালটা কিন্তু ভাজা হয়ে গেছে, মাংসটাও রান্না হয়ে গেছে। আমি এখানে কিন্তু পানি শুধু ব্যবহার করি নাই, পানি যতটা পানি দিয়েছি তার অর্ধেকটা দুধও দিয়েছি। এতে করে পোলাওয়ের স্বাদটা কিন্তু বেড়ে যায় আর বেশ মজা লাগে।
আমি একটু চিনিও দিয়ে দিচ্ছি। আমি দেখেছি যে হোটেলে যারা রান্না করে তারা কিন্তু দুধটা ব্যবহার করে আর চিনিটাও ব্যবহার করে, এই জন্য না তাদের পোলাওয়ের ফ্লেভারটাও অনেক সুন্দর হয়, টেস্টটাও অনেক মানে একটু ডিফারেন্ট হয়। এই আর এ কারণেই আমি এখন পোলাওয়ে একটু দুধ, চিনি এগুলো দিয়ে দিয়েছি, এটাতে কালার বেশ ভালো আসবে। তবে যারা হোটেলের মতো একদম কালারটা চায় তাদেরকে একটা বলবো কথা বলবো, সেটা হচ্ছে আমি এখানে একটা ভুল করেছি, সেটা হচ্ছে মাংসে আমি বেশি একটু হলুদ দিয়ে ফেলেছি, তো এটা করা যেত না। যদি মাংস পোলাও মানে মোরগ পোলাও হোটেলের মতো কালারটা আনতে চান তাহলে কিন্তু মাংসে অনেক কম পরিমাণের হলুদ ব্যবহার করতে হবে। তো আমি আবার কালারফুল খাবারটা বেশি পছন্দ করি, আর আমার মাথাতেও ছিল না, চট করে মাথা থেকে বের হয়ে গিয়েছিল যেখানে হলুদটা কম দিতে হবে। আর এই কারণে আনন্দে বোঝেন না, এক্সাইটেড হয়ে আমি এটা করে ফেলেছি। তো এটাও কিন্তু বেশ ভালো একটা কালার এসেছে, আমি আপনাদের দেখাবো। আমার এই পোলাওটাকে একটু নাড়াচাড়া করে এটাকে ঢাপা দিয়ে দেবো আর দমে রেখে দেবো, এটা হয়ে যাবে ইনশাল্লাহ। আর এখন আপনাদেরকে আমি দেখাই দিচ্ছি এটা কালারটা কেমন হয়েছে। মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক লোভনীয় একটা কালার হয়েছে। শুধু যে কালার সুন্দর হয়েছে এমনটা না, এটা কিন্তু খেতেও অনেক মজা হয়েছে। তো আমি ডিমটাও বসিয়ে নিয়েছি, একটু বেগুন ভাজিও করে নিয়েছি। যাই হোক, হোটেলে তো আর খাচ্ছি না, তো বাসায় খাচ্ছি, বাসার মতো একটু তো করতেই হবে। আর আমার পরিবারের সদস্যরা এখানে খেতে বসে গেছে, ওরা খাচ্ছে, আর আমি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য একটু ভিডিও নিচ্ছিলাম। আমার মা খাচ্ছে, আমার বড় মেয়ে খাচ্ছে, আর সাহেব খাচ্ছে। আয়াতবাবু পোলাও টোলাও এলে অত বেশি পছন্দ করে না, এই জন্য ও আর খেতে বসে নাই, ওকে পরে আমি এক্সট্রা করে খাওয়াই দিব। তো আজকের ভিডিও এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।